হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করা। এখানে আমি মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি, এখানে চিংড়ি মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। আমি কিভাবে রান্না করি আজ তোমরাদেরকে দেখাবো মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, এখন পেঁয়াজ কুচি দিয়ে নেব। তোমরা দেখতে থাকো। আমি পেঁয়াজটাকে একটু লাড়াচাড়া করে লাল করে নিব। আমি যেভাবে রান্না করি সেইভাবে তোমাদেরকে দেখাচ্ছি। আমি কোনো রান্না শিখাইনি, আমি যেভাবে রান্না করি বাসায় সেটাই শেয়ার করতেছি। পেঁয়াজটা লাল লাল হয়ে ভেজা হয়ে গেছে। এখন আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটাকে আমি হালকা ভেজে নেব। এখন আমি এখানে হালকা পানি দিয়ে নেব মশলাটা কষানোর জন্য। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম। এখানে আমি ধনিয়ার গুঁড়োটা দিই না, আমি ধনিয়ার পাতাটা এখানে দেব। দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন এটাকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করি।
আমার কষানোটা হয়ে গেছে মশলাটা, চিংড়ি মাছগুলো কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব এখানে মিষ্টি কুমড়া। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই মজা হয় এভাবে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে খেলে। তোমরা ট্রাই করে দেখতে পারো বাসায়। আমি একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা ভালোভাবে কষলে এখানে আমি এখন ডেকে রাখবো 5 মিনিট পর আবার। এখন আমি ঢাকনাকে উঠিয়ে নিলাম। ঢাকনাটা এখন একটু লাড়াচাড়া করে নেব। এটার জন্য একটু সময় লাগবে সিদ্ধটা হতে। আবার আমি ডেকে দিলাম। এখন আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। একটু লাড়াচাড়া করে নেব। বেশি লাড়ালাড়ি করলে কুমড়াটা ভেঙে যাবে, তাই হালকা হালকা হালকাভাবে লাড়া দিতে হবে। অনেক সুন্দর হয়েছে কালারটা বন্ধুরা। এখন আমি এখানে একটু জিরের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে একটু লাড়াচাড়া করে নেব।
তো বন্ধুরা, আমার মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে, লাইক দিবে, শেয়ার করবে। আজ এই পর্যন্ত।